ইসলামী শ্রমিক আন্দোলন narsingdi জেলা শাখার আয়োজনে ইফতার মাহফিল অনুষ্ঠিত।
Modern Education Centre, Narsingdi TV news update.
14 March শুক্রবার বাদ জুমা ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ narsingdi জেলা শাখার আয়োজনে ভেলানগর আইএবি জেলা কার্যালয়ে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি শাহ মোহাম্মদ জামাল উদ্দিন।
জমিনে প্রতিষ্ঠার জন্য প্রত্যেকটা মানুষের কাছে দাওয়াত পৌঁছে দেওয়ার ইমানি দায়িত্ব কার? আপনার এবং আমার। এইটাকে ধারণ করে আমার আমির ভালো, আমার দল ভালো, আমার আদর্শ ভালো, আমার লক্ষ্য উদ্দেশ্য ভালো, তাইলে শুধুমাত্র আমার কর্ম পদ্ধতি নিয়ে মানুষের ধারে ধারে যাব। ততক্ষণ পর্যন্ত আমরা ক্ষান্ত হব না যতক্ষণ পর্যন্ত আমাদের এই লক্ষ্য, আমাদের দলের এবং আমিরের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন না হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ narsingdi জেলার সিনিয়র সহসভাপতি আলহাজ আশরাফ হোসেন ভুইয়া।
মর্মান্তিক দিন, 7 বছরের বাচ্চা জুলুম এবং নির্যাতিত হয়ে শহীদ হয়েছে, ঠিক কিনা বলেন? এখানে কি আমাদের ভাবার কিছু নাই? এই অধিকার প্রতিষ্ঠা করবে কে? শ্রমিক আন্দোলন করবে না? সে তো শ্রমিক না, সে তো একটা বাচ্চা, মাসুম বাচ্চা। তার এই জান মাল ইজ্জত হেফাজতের দায়িত্ব কার? সবার। শ্রমিক বলি, ছাত্র বলি, সবার, ঠিক কিনা বলেন?
উক্ত অনুষ্ঠানের সভাপতিত্বে থেকে বক্তব্য পেশ করেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ narsingdi জেলার সভাপতি মাওলানা হাবিবুর রহমান।
এই মাহে রমজানের সিয়াম সাধনার দিনে আজকে আমরা এখান থেকে শপথ গ্রহণ করি, আমরা আগামী দিনে নরসিংদীকে শ্রমিক আন্দোলনের দুর্গ হিসেবে গড়ে তুলব ইনশাআল্লাহ। আমরা যাই বলি না কেন, শ্রমিকের অধিকার, শ্রমিকের মর্যাদা রক্ষার জন্য আমাদেরকে কি প্রথমে কি দরকার? আমাদের দেশে ইসলামী হুকুমত দরকার। ইসলামী হুকুমত যতদিন পর্যন্ত না আসবে দেশে, ততদিন পর্যন্ত শ্রমের মর্যাদা, শ্রমিকের অধিকার আদায় সম্ভব না।
এবং সঞ্চালক হিসেবে জেলার সেক্রেটারি মোহাম্মদ হাবিবুর রহমান।
ইসলামী শ্রমিক আন্দোলন কেন একটা অবহেলিত থাকবে? ইসলামী আন্দোলনের কোনো কমতি নাই, যুব আন্দোলন কোনো কমতি নাই, ছাত্র আন্দোলনের কোনো কমতি নাই। আমি দেখছি এখানে আইম্মা পরিষদও কমিটি গঠন হয়েছে, যদিও নতুন কমিটি, কিন্তু আমাদের এই নতুন কমিটিও ইনশাআল্লাহ খুব ভালো আকার ধারণ করেছে। আমি চাই আপনাদের সহযোগিতায় ইসলামী শ্রমিক আন্দোলনও narsingdi জেলার মধ্যে একটা মডেল একটা জেলা হিসেবে আপনারা আপনাদের সহযোগিতায় এইটা বাস্তবায়ন একটা রূপ উপহার দিবেন কেন্দ্রীয় কমিটিকে। আর একটা কথা বলবো, যেহেতু 80%-এর বেশি আমরা শ্রমিক, আমি মনে করি শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ থাকি, শ্রমিকরা যদি এক প্ল্যাটফর্মে এসে যায়, আমি মনে করি শ্রমিকদের কোনো দিক দেয় শ্রমিকদের কোনো মর্যাদা আপনারা ক্ষুণ্ণ হবেন না।
আরও বক্তব্য প্রদান করেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ narsingdi জেলার সহসভাপতি মাওলানা মোবারক হোসেন।
আমরা দেখেছি মাহে রমজান শুরু হওয়ার পর থেকে বাংলাদেশের অবস্থা আর ভালো নেই। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার থাকা অবস্থায়ও আজকে বাংলাদেশের অবস্থা ভালো নেই। বিশেষ করে এই পবিত্র মাহে রমজানেও আজকে বাংলাদেশের অবস্থা ভালো নেই। আমরা দেখেছি সেই মাগুরার সেই আসিয়াকে এই পবিত্র মাহে রমজানে তাকে ধর্ষণ করা হয়েছে। আমরা দেখেছি আজকে শ্রমিকদের সেই সামনে পবিত্র ঈদ উল ফিতর রয়েছে, ঈদ সামনে রয়েছে, শ্রমিকদের সেই যে মজুরি, ন্যায্য মজুরি রয়েছে, এই মজুরি সহ তারা মজুরিকে তারা বন্ধ করে দিয়েছে। এই মজুরি আদায়ের জন্য বিভিন্ন কলকারখানার গার্মেন্টস শ্রমিকরা বিভিন্ন জায়গায়, আজকেও দেখেছি গাজীপুরে বিভিন্ন সড়কে তারা অবরোধ ধর্মঘট করেছে।
তাছাড়া জেলার বিভিন্ন ইসলামী সংগঠনের নেতাকর্মীরা অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেন ও গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেন। পরবর্তীতে পবিত্র মাহে রমজানে সকলের মঙ্গল কামনা করে সৃষ্টিকর্তার নিকট মোনাজাত শেষে সকলে একসাথে ইফতার গ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়।
এটা হেফাজত করা সম্ভব।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র ১৫০ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে Modern Education Centre. Narsingdi office, mobile 01897999606।
Report Dipta Das, Narsingdi TV.
এখন।